প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দের যে সকল অভিভাবক আছে সবার জন্য আজকে ভিডিওটি ইম্পর্টেন্ট হচ্ছে এবং পাশাপাশি সংশ্লিষ্ট বৃত্তি সংক্রান্ত সংশ্লিষ্ট যে সকল ব্যক্তিবর্গ আছে সবার জন্য আজকের ভিডিওটি ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 সাল যে প্রশ্নপত্র যেভাবে থাকবে এবং মান বন্টন সেটা নিয়ে আমরা আলোচনা করব। খুবই সংক্ষিপ্ত একটি ভিডিও হবে, তবে খুবই গুরুত্বপূর্ণ। তো বাংলাদেশ জাতীয় শিক্ষা একাডেমি যে ন্যাপ আছে, ন্যাপ প্রদত্ত যে প্রশ্ন কাঠামো সেটা নিয়ে আজকে কথা বলছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা এখানে হবে 2 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা, সেটা পূর্ণমান হচ্ছে 100। তো এখানে কি কি থাকবে আমরা একটু দেখি এবং নম্বর সহ। 1 নম্বরে থাকবে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 পংক্তি লিখো, সেখানে মোট নম্বর থাকবে 10। তারপর শব্দার্থ লিখন, এখানে 5টি দিতে হবে, হয়তো 6টি বা 7টি থাকবে, সেটার নম্বর হবে 5। তারপর বাক্য গঠন, সেখানেও 5টি দিতে হবে, হয়তো 6টি বা 7টি থাকবে, তো এখানে হচ্ছে 5। তারপর শূন্যস্থান পূরণ 5টি দিতে হবে, সেখানে হচ্ছে 5। তারপর বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখন, সেখানে হচ্ছে 5। বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ যে কোনো একটি থাকবে, সেটা হচ্ছে 5টায় হবে 5 নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্ন 4টি দিতে হবে, সেটা 4টি হচ্ছে 8 নম্বর। তো বিস্তৃত বা রচনামূলক বা বর্ণনামূলক প্রশ্ন আমরা যেটাই বলি সেটা হচ্ছে 5টি, 3টি দিতে হবে 5 নম্বর করে, সেটা হচ্ছে 15 নম্বর। আর গদ্য অথবা কবিতা, মানে পদ্য অথবা গদ্য অথবা গল্প অথবা কবিতা, এইরকম একটি অনুচ্ছেদের একটা মূল ভাব লিখতে হবে, সেখানে থাকবে 5 নম্বর। তারপর ভাষার পরিবর্তন, যেমন চলিত ভাষা থেকে সাধু ভাষা, সাধু ভাষা থেকে চলিত ভাষা, ওইরকম পরিবর্তন থাকতে পারে, অথবা পদ নির্ণয় থাকতে পারে, একটা উপরে একটা টেক্সট দিল, সেখান থেকে পদ কতগুলো শব্দ দিল যেটি পদ নির্ণয় করো, কোনটা কোন পদ, অথবা ক্রিয়ার কাল থাকতে পারে, বর্তমান, ভবিষ্যৎ, অতীত, ওইরকম থাকতে পারে যে পরিবর্তন করা, একটা রূপ দেওয়া আছে সে আর একটা রূপে পরিবর্তন করা, সেখানে 5টা থাকবে, যে কোনো একটা থাকবে, এখানে 3টে আইটেম আছে, যে কোনো একটা থাকবে, সেটা হচ্ছে 5 নম্বর। তারপর এখানে আছে অনুচ্ছেদ পড়ে, মানে উপরে একটা টেক্সট থাকবে, সেটা হচ্ছে পাঠ্য বই অথবা সমমানের বই, মানে পাঠ্য বই ছাড়াও থাকতে পারে, এখানে পাঠ্য বই থাকবে এরকম না, পাঠ্য বই ছাড়াও পাঠ্য বইয়ের বাইরেও থাকতে পারে, এরকম থাকবে। প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরি করুন, এখানে নির্দেশনা থাকবে, প্রশ্ন তৈরি করতে হবে অথবা বিরাম চিহ্ন বসাতে হবে, তো এরকম থাকবে। যদি থাকে হয়তো প্রশ্ন তৈরি করা অথবা বিরাম চিহ্নে প্রয়োগ, সেটা 5 নম্বর থাকবে। তারপর 12 নম্বর যে প্রশ্নটা থাকবে সেটা হবে যুক্তবর্ণ বিভাজন করে লেখা এবং এটা দিয়ে শব্দ গঠন করা, তো এখানে থাকবে 5 নম্বর।
আর 13 নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে এক কথায় প্রকাশ থাকবে, সেটাও 5 নম্বর। আর 14 নম্বরে থাকবে একটা আবেদনপত্র অথবা ফরম পূরণ, সেটা খুবই সহজ, আমরা চতুর্থ তৃতীয় শ্রেণী থেকে আমরা এরকম করে আসছি, সেটা হবে 5 নম্বর। তারপর হচ্ছে রচনা থাকবে সূত্র সহ অথবা উন্মুক্ত থাকতে পারে, উন্মুক্ত থাকলে আর সূত্র থাকবে, টপিকস দেওয়া থাকবে, সূত্র থাকবে না। তো এটা হচ্ছে 12 নম্বর। এই হচ্ছে আমাদের বাংলা। আর এখানে যেটা বলছে জ্ঞান অনুধাবনমূলক, প্রয়োগমূলক ও উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন থাকবে, সেখানে কিছু থাকবে সবগুলো আইটেমেরই, কিছু থাকবে যেগুলো একাধিক আছে, কিছু থাকবে জ্ঞানমূলক, মানে যাতে কি বলে এটাকে খুবই সংক্ষেপে এবং এক কথায় উত্তর দেওয়া যায় নৈর্ব্যক্তিক সিস্টেমের। আরেকটা থাকবে অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতা, ওইগুলা মিলায় এখানে থাকবে। তো সেটা এখানে যেটা 2025 সালে 29/7 তারিখে যেটা অনুমোদন হয়েছে সেটাই কিন্তু আমরা এখানে দেখাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যেটা যদি আপনাদের এটা ডাউনলোড করতে ইচ্ছে হয় সেটা নিচে লিঙ্ক দেওয়া থাকবে একটা ওয়েবসাইটে, khoborpatrabd.com, সেখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, যাই হোক, এখানে আমরা ইংলিশটা দেখি। ইংলিশটা হচ্ছে এটাও 2 hours 30 minutes, মানে 2.5 ঘন্টা হবে। তো এখানে যেটা দেওয়া আছে, read the text or dialogue and answer the question 1, 2 and 3. This text or dialogue will be given from the textbook English for Today of class 5. তো ক্লাস 5-এর যে আমাদের পাঠ্য বইটা আছে ইংরেজি, সেখান থেকে একটা টেক্সট দেওয়া থাকতে পারে অথবা একটা ডায়লগ মানে কথোপকথন কোনোটা আছে এটা দেওয়া থাকতে পারে। মূলত আমাদের যে টেক্সট বুকটা আছে সেখান থেকেই থাকবে। এখান থেকে 1, 2, 3 নম্বর প্রশ্ন দেওয়ার জন্য বলবে। 1, 2, 3-এর প্রশ্ন কি আছে আমরা দেখি। 1 নম্বরে আছে match the given words to their meanings. এক পাশে দেওয়া থাকবে শব্দ, এক পাশে দেওয়া থাকবে এটার অর্থ, ইংরেজিতেই দুইটা, সেটাকে ম্যাচ করতে হবে, সেটা 5 নম্বর। Make meaningful sentence with the given words. তো make meaningful sentence with the given words, একটা ওয়ার্ড দেওয়া থাকবে, সেটা দিয়ে একটা সেন্টেন্স মেকিং করতে হবে, সেখানেও 5 নম্বর। Answer the following question in sentences. 6 short constructed response questions will be given and students will have to answer all of them. তো এখানে ওই টেক্সট থেকে 6টা প্রশ্ন থাকবে, 6টা প্রশ্নেরই উত্তর দিতে হবে। এখানে বিকল্প কিছু থাকবে না, সেটা হচ্ছে 18 নম্বর। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে read the text or dialogue and answer the question number 4, 5 and 6. Then text or dialogue will not be given from the text book English for Today of class 5. সেখানে বলছে এখানেও 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে একটা টেক্সট থেকে, কিন্তু এই টেক্সট কখনোই আমাদের যে পাঠ্য বই আছে বা টেক্সট বুক আছে সেখান থেকে দেওয়া হবে না। তো চলো আমরা দেখি এখানে Number 4, fill in the blanks with the appropriate words from the box. এখানে উপরে বক্সে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ড থেকে ওয়ার্ডগুলো নিয়ে এসে আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। সেখানে 5 নম্বর মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স MCQ থাকবে, সেখানেও 5 নম্বর থাকবে, সেটা টেক্সট থেকে উত্তর দেওয়া যাবে। Answer the following question in sentences. 5 short constructed response question will be given and students will have to answer all of them. এখানেও আমরা আগে যে 3 নম্বরটা পেয়েছি সেটার মতোই 6 নম্বরে থাকবে, 5টা প্রশ্ন থাকবে, এই 5টা প্রশ্নেরই 5টারই উত্তর দিতে হবে। এখানে হচ্ছে 3 5 25 নম্বর। Then 7, make WH question from the given statement. Students will make question with the underlined words. এখানে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, যে সেন্টেন্সটা আমরা স্টুডেন্টরা করছে এখনো, একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সেন্টেন্সের নিচে একটা আন্ডারলাইন দেওয়া থাকবে। এই আন্ডারলাইনে যে ওয়ার্ডটা থাকবে এই ওয়ার্ডটা জানতে চাওয়ার জন্য WH question করতে হবে। তারপর rearrange the given words the correct order to make meaningful sentence or rearrange the given sentences in the correct order to make a meaningful text or story. এখানে একটা হয়তো এখানে সেন্টেন্স দেওয়া থাকতে পারে উল্টু পাল্টু র্যান্ডমলি, সেটাকে রিঅ্যারেঞ্জ করতে বা করা লাগবে, ঠিক আছে? অথবা কোনো স্টোরির কয়েকটা লাইন থাকতে পারে, সেটাও রিঅ্যারেঞ্জ করা লাগবে। তো সেখানে দেওয়া থাকবে, সেটাকে আমাদেরকে রিঅ্যারেঞ্জ মানে সাজিয়ে লিখতে হবে। তো এটা কি হতে হবে? মিনিংফুল টেক্সট হতে হবে অর স্টোরি হতে হবে, একটা মানে অর্থপূর্ণ থাকতে হবে। Next number 9, rewrite the sentence using capitalization and punctuation marks. এটা ক্যাপিটালাইজ মানে ক্যাপিটাল লেটার ইউজ করা এবং পাংচুয়েশন মার্কস ইউজ করা, সেটা আমরা অনেক আগে থেকেই করছি। Then number 10, fill in the form or fill in the blanks using information related to days, months, times, cardinal and ordinal numbers or words for figures. এখানে একটা শূন্যস্থান, একটা টেক্সটের মধ্যে কিছু শূন্যস্থান দেওয়া থাকবে, সেগুলা এই যে এখানে কখনো এটা সময় দ্বারা নির্ধারিত হতে হবে অথবা যে কোনো ওয়ার্ড দ্বারা এটা হতে হবে, কার্ডিনাল মানে ক্রমিক নাম্বার অথবা সাধারণ নাম্বার এরকম দিয়ে এটা থাকতে পারে। এটা বারবার এটা যারা পড়ে তারা বারবার এটাকে দেখলেই হবে, কোয়েশ্চেনগুলো আছে। Then number 11, complete the sentences or text using the correct form of verbs. এটা রাইট ফর্ম অফ ভার্বসের এখানে থাকবে, সেটা 5 নম্বর।
Number 12, write a simple personal letter, clues will be given. এখানে কিছু ক্লু মানে ইঙ্গিত দেওয়া থাকবে, সেটা দিয়ে একটা লেটার লিখতে হবে, সেটা 10 নম্বর। Write a short composition, free writing or by answering a set of questions. এখানে হয়তো শুধু টপিক্সের নামটা দেওয়া থাকতে পারে অথবা কিছু ইঙ্গিত দেওয়া থাকতে পারে, প্রশ্ন দেওয়া থাকতে পারে, এই প্রশ্নের সাহায্যে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে, সেটা 10 নম্বর। এই ছিল আমাদের ইংলিশ। তারপর আমরা দেখি গণিত। গণিত হচ্ছে এখানে 100 নম্বর হবে, পূর্ণ 2 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হবে। 1 নম্বরে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, সেটি 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নেরই উত্তর দিতে হবে, সেখানে 10 নম্বর। শূন্যস্থান পূরণ থাকবে 10টি, 10টারই উত্তর দিতে হবে, সেখানে 10 নম্বর। আর এটা স্ক্রিনশট দিয়ে এখানে রাখা যাবে। 3 নম্বর আছে সংক্ষিপ্ত প্রশ্ন, 16টি প্রশ্নের মধ্যে 16টি প্রশ্নেরই উত্তর দিতে হবে, সেখানে 16 নম্বর। আর হচ্ছে 4 থেকে 11 নং প্রশ্নের প্রতিটির মান সমান, তার মানে এখানে প্রতিটির মান হবে 8টি প্রশ্নের মান হবে 8 করে। আচ্ছা, এখানে 4 প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা 4 প্রক্রিয়া সম্পর্কিত যে চ্যাপ্টারটা আছে এখান থেকে। তারপর হচ্ছে লসাগু ও গসাগু সম্পর্কিত, এখানে একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। সাধারণ ভগ্নাংশ অথবা দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। আর গড় সম্পর্কিত একটা প্রশ্ন, এখানে একটি থাকবে, একটির উত্তর দিতে হবে। এখানে কিন্তু সিলেবাসও এটা হয়ে গেছে, তাই না? শতকরা সম্পর্কিত প্রশ্ন একটি থাকবে, একটির উত্তর দিতে হবে। তারপর হচ্ছে পরিমাপ, সময়, এগুলা থেকে অথবা আয়ত, সামান্তরিক, ত্রিভুজ এর ক্ষেত্রফল, হ্যাঁ, এই যে পরিমাপ থেকে যদি এগুলা হয়, এর ক্ষেত্রফল সম্পর্কিত একটি সম্পর্কিত প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্ন দেওয়া থাকবে, একটি উত্তর দিতে হবে। তারপর জ্যামিতি থেকে নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন ও অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন, সেখানেও একটি থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর হচ্ছে উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর। তার মানে এখানে 4, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এখানে 8টি প্রশ্ন থাকবে, 8টি প্রশ্নেরই বাধ্যতামূলক উত্তর দিতে হবে, 64 নম্বর। এখানে এই হচ্ছে মোট হচ্ছে 100 নম্বর। তো এখানে একটি নির্দেশনা দেওয়া আছে, 4 থেকে 9 নং এবং 11 থেকে 11 নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রের সমাধান করে দেখাতে হবে। তার মানে 4, 5, এই যে 9 পর্যন্ত এগুলা সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লেখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখিয়ে শুধু উত্তর লিখলে ওই প্রশ্নের কোনো নম্বর পাবে না। এখানে বর্ণনামূলক মানে ডিটেলস লিখতে হবে, শুধু হিসাব করে উত্তরটা দিলে হবে না। এটা হচ্ছে আমাদের গণিত। তারপর আমাদের সর্বশেষ আমরা জানি 5টা বিষয় বৃত্তি পরীক্ষা হবে।
বাংলা, ইংরেজি, গণিত আর হচ্ছে প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় একই সাথে হবে, সেটা হচ্ছে 50, প্রাথমিক বিজ্ঞান থেকে 50, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে 50, মোট 100 নম্বর এবং সময় হবে 2.5 ঘন্টা। তো এখানে বিজ্ঞানে কি কি থাকবে? বিজ্ঞানে বহুনির্বাচনী প্রশ্ন 5টি প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে। শূন্যস্থান পূরণ অথবা সত্য মিথ্যা নির্ণয় অথবা মিলকরণ, এর যে কোনো একটা আইটেম থাকবে, সেখানে 5 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন 8টি থাকবে, 8টির উত্তর দিতে হবে, সেখানে 16 নম্বর। আর বর্ণনামূলক প্রশ্ন বা বিস্তৃত প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন আমরা যেটাই বলি সেটা হচ্ছে 4টি প্রশ্ন থাকবে, 4টির উত্তর দিতে হবে, এ হচ্ছে 50। আবার আমরা যদি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দেখি, সেটা বহু নির্বাচনী প্রশ্ন 5টি থাকবে, 5টি উত্তর দিতে হবে, 5 নম্বর। শূন্য স্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয়, মিলক্ষরণ যে কোনো একটি আইটেম থাকবে, সেখানে 5 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন 8টি থাকবে, 8টির উত্তর দিতে হবে, সেখানে 16 নম্বর। আর বর্ণনামূলক প্রশ্ন বা বিস্তৃত বা রচনামূলক প্রশ্ন আমরা যেটা বলি সেটা থাকবে 4টি থাকবে, 4টির উত্তর দিতে হবে, 24 নম্বর। এই হচ্ছে আমাদের 50 নম্বর। তো মোটামুটি সেটা কিন্তু আমাদের আমরা এখানে যে তারিখটা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে ন্যাপ থেকে দেওয়া হয়েছে। তো আর এর বাইরে কোনো প্রশ্ন, মানে এই কাঠামোর বাইরে কোনো প্রশ্ন থাকবে না। তো এই ভিডিওটা কেমন লেগেছে? আর বৃত্তি পরীক্ষার জন্য আমি গণিত নিয়ে টিউটোরিয়াল শুরু করেছি, আশা করি বৃত্তি পরীক্ষার আগে আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবো। আমরা আগামী মানে বিভিন্ন আমার ফেসবুক গ্রুপে বিভিন্ন প্রশ্ন দেওয়া হয়, এই প্রশ্নগুলো ডাউনলোড করে তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো, নিজেদের একটু দক্ষতাটা বাড়িয়ে নিতে পারো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, কোনো একটি টিউটোরিয়ালে আবার দেখা হবে শীঘ্রই। ধন্যবাদ সবাইকে।